নাই নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিনোদনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটা খেলা নিয়ে উপস্থিত হয়েছি। খেলাটি হচ্ছে বোতল দিয়ে যে সোজা করে দাঁড় করাতে পারবে, যে কোনো একটা গিফট নিয়ে যেতে পারবে, যে পারবে না তাকে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, ময়দা মাখানো হবে তার মুখের মধ্যে। আমরা কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করব। হ্যাঁ, এখানে খেলার সাথে সাথে খাওয়া হবে আজকে। খেলার সাথে সাথে এখানে কি হবে আজকে? খাওয়া দাওয়া হবে। ও শুরু করো। এখানে আমরা 3 রাউন্ড খেলা শুরু করব। যে পাবে সে একটা গিফট নিয়ে এসে চলে যাবে, যে পাবে না সে ময়দা মেখে নিজে নিজে ময়দা মেখে আবার পিছন দিকে চলে যাবে। ঠিক আছে, শুরু। 1 2 3 শুরু। নাই, একজন পায় নাই। আসো, ময়দা মাখো নিজে নিজে হাত দিয়া। এখন আরেকজন। নাই, মাখো। নাই। এবার আরেকজন আসো। নাই, আরেকজন আসো। আদিল নাও, আরেকজন। নাই, কেউ পারলো না। নাই, সে পারছে। Good good. আরেকজন। নাই। এখন আমরা প্রথম রাউন্ড আমরা খেলা শেষ করলাম, আমরা এখন সেকেন্ড রাউন্ড আমরা খেলা শুরু করব। শুরু করো। ও পারলো না। আরেকজন আসো। নাই। সেকেন্ড রাউন্ডের খেলা হচ্ছে এখন। নাই, সে পারে নাই। নাই নাই নাই। ও গুড গুড গুড। এদিকে এদিকে।
আরেকজন। দ্বিতীয় রাউন্ড শেষ, এখন আমরা তৃতীয় রাউন্ড শুরু করব। তৃতীয় রাউন্ড এবার শুরু। নাই।
আরে আসতে করি রে।
মামুন ফেলতে হবে কিন্তু এবার। ও পারে নাই সে। আরেকবার এবার রিফাত। তৃতীয় রাউন্ডের খেলা শুরু। নাই, সে পারলো না। আসুন মাখিলাও, নিজে মাখিলাও। পারে নাই। নাও। ও শিয়া পারে নাই। নাও। ও গুড গুড গুড, দুইবার পেয়ে গেছে। নাই, কেউ নাই।
মোর করবি এবার।
নাও নাও, দাও দাও। আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শেষ, শুরু চতুর্থ রাউন্ড। ও অল্পের জন্য পড়ে নাই, অল্পের জন্য পড়ে নাই। এবার আরেকজন আসবে, মামুন। তিনবার খেলছে কিন্তু পাও না, কিন্তু এবার কিন্তু ফেলাইতে হবে। শুরু। নাই। এবার লাস্ট রিফাত আসছে খেলতে, চতুর্থ রাউন্ড। ও গুড। আমাদের শেষ, আমাদের দুইজন আর আছে, দুইজন আছে, সে দুইবার। Good, very good. Saidul এদিকে আসো, কেমন লাগলো ফেলাইতে? ভালো লাগছে?
মজা।
কয়টা পাইছো তুমি?
তিনটা।
তিনটা পাইছো। কয় রাউন্ড খেলা হয়েছে?
আমি 3 রাউন্ড খেলছি।
তিন রাউন্ড খেলছো, এক রাউন্ড খেলো নাই, এটা মিস করছো। এখন শেষ প্রতিযোগিতা।
এটা কেমনে কি খেলতো দুইজনে?
এ সাইড দাও, সাইড দাও, নাও খেলো। দর্শক বন্ধুরা, আমরা খেলা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।